আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Rectocare ointment, যার জেনেরিক হচ্ছে নাইট্রোগ্লিসারিন USP 4 milligram. এটি মূলত আমাদের যাদের মলদ্বারে ফাটল রয়েছে এবং মলদ্বারে ফাটলের কারণে ব্যথা, বেদনাদায়ক মলত্যাগ হয়, অর্থাৎ মলত্যাগ করার সময় অনেক কষ্ট হয়, তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং প্রবাস থেকে করেছেন তাদেরকেও ধন্যবাদ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Rectocare ointment বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। Rectocare মলম হলো একটি টপিক্যাল রেক্টাল প্রস্তুতি যা প্রতি গ্রামে নাইট্রোগ্লিসারিন USP 4 milligram থাকে। এটি মূলত মলদ্বারে ফাটলের ব্যবস্থাপনা ব্যবহৃত হয়। মলদ্বার খালের আস্তরণে একটি ছোট ছিঁড়ে যাওয়া বা আলসার যা তীব্র ব্যথা সৃষ্টি করে, বিশেষ করে মলত্যাগের সময় এবং পরে। Rectocare মলদ্বারের চারপাশে পেশিগুলিকে শিথিল করে, আক্রান্ত স্থানে রক্ত প্রবাহ উন্নত করে এবং নিরাময়কে উৎসাহিত করে। অর্থাৎ বাথরুম করার সময়, মলত্যাগ করার সময় যে সমস্যা হয়, ব্যথা, রক্তপাত, সেক্ষেত্রে এই Rectocare মলমটি খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে আমরা জানবো যে আসলে Rectocare অয়েনমেন্টটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে Rectocare মলম, যেমন দীর্ঘস্থায়ী মলদ্বার ফাটল। দীর্ঘদিন ধরে মলদ্বারে ফাটল থাকলে এই মলমটি ব্যবহার করতে পারবেন। মলদ্বার ফাটলের কারণে বেদনাদায়ক মলত্যাগ, যখন মলত্যাগ করতে যান তখন ব্যথা হয়, সেক্ষেত্রে দ্রুত কাজ করবে। ফিশারের সাথে সম্পর্কিত স্পটার স্পজমের উপশম, অভ্যন্তরীণ মলদ্বার স্ফিংটারের হ্রাস করে, এটি ব্যথা উপশম করে, নিরাময়কে সহজ করে এবং ফিশারের পুনরাবৃত্তি হ্রাস করে থাকে। মূল কথা হচ্ছে এটা হচ্ছে মল ত্যাগ করার সময় যদি মলদ্বারে ব্যথা এবং সেটা অন্য কোনো প্রবলেম হয়, অর্থাৎ ফেটে যায়, সেই ক্ষেত্রে এই মলম ব্যবহার করার ফলে সেই ফাটল নিরাময় করবে। এ পর্যায়ে আমরা জানবো যে এই Rectocare ointment মলমটি কিভাবে কাজ করে।
প্রথমে বলা রয়েছে এর সক্রিয় উপাদান হচ্ছে নাইট্রোগ্লিসারিন। এটি নাইট্রেট যৌগ বা একটি ভ্যাসোডিলেট হিসেবে কাজ করে। স্থায়ীভাবে প্রয়োগ করা হলে এটি নাইট্রিক অক্সাইড নিঃসরণ করে, একটি রাসায়নিক বার্তাবাহক যা মসৃণ পেশিগুলি শিথিল করে। নাইট্রোগ্লিসারিন অভ্যন্তরীণ মলদ্বার স্ফিংক্টারের বিশ্রাম চাপ কমায়। এটি অ্যানোড্রাম মলদ্বার খালের চারপাশ ত্বক রক্ত প্রবাহ উন্নত করে, ফিসারের দ্রুত নিরাময়কে উৎসাহিত করে এবং স্ফিংক্টার স্পাজম হ্রাস মলত্যাগের সাথে সম্পর্কিত ব্যথাও কমায়। এ পর্যায়ে আমরা জানব যে এই রেক্টোকেয়ার অয়েনমেন্টটি কিভাবে ব্যবহার করতে হবে। প্রয়োগের আগে অবশ্যই আপনাকে হাত এবং আক্রান্ত স্থানটি আলতো করে ধুয়ে নিতে হবে, গ্লাভস পরতে হবে। গ্লাভস পর আঙ্গুল বা যে একটি অ্যাপ্লিকেটর রয়েছে ব্যবহার করতে পারেন, অর্থাৎ অ্যাপ্লিকেটর ব্যবহার করে মলদ্বার খাল এবং আশেপাশের এলাকায় অল্প পরিমাণে, সাধারণত মটরশুঁটির আকারে একটি অংশ অথবা যেমন একজন চিকিৎসকের পরামর্শ একটি মলম প্রয়োগ করুন। অর্থাৎ আপনি নিজে প্রয়োগ করতে পারেন এবং অর্থাৎ চিকিৎসকের দ্বারা এটা প্রয়োগ করতে পারেন। এখন এটা দিনে কয়বার দিতে হবে? সাধারণত এটি দিনে দুবার বা স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশ অনুসারে প্রয়োগ করতে হবে। অর্থাৎ এটা আপনি দিনে 1 থেকে দুবার প্রয়োগ করবেন অথবা স্বাস্থ্যসেবা কর্মী যেভাবে আপনাকে বলবে সেভাবে আপনাকে প্রয়োগ করতে হবে। চোখ বা মুখের সাথে দুর্ঘটনা জনিত যোগাযোগ এড়াতে ব্যবহারের পরে হাত ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। অর্থাৎ আপনি যখন এটা মলমটি ব্যবহার করবেন পরবর্তীতে এটি যেন চোখ বা মুখে না যায় সে কারণে হাতটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে আমরা যাব যে পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা অথবা স্থায়ী জ্বালা বা জ্বালা পড়া ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা বিষয়ে জানব, যেমন চোখ, মুখ, অন্যান্য শ্লেষ্মা ঝিল্লি সংস্পর্শে এড়িয়ে চলতে হবে। গুরুতর রক্ত স্বল্পতা, গ্লুকোমা, হাইপারটেনশন অথবা মাইগ্রেনের ইতিহাস রয়েছে এমন রোগীদের সতর্কতার সাথে অবলম্বন করা উচিত। স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা নির্ধারিত না হলে গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের জন্য এই Rectocare ointment সুপারিশ করা হয় না। সুতরাং Rectocare মলম হলো Rectocare মলদ্বার ফাটলের জন্য একটি ক্লিনিক্যালি কার্যকর যা আক্রান্ত ও আক্রমণাত্মক চিকিৎসা বিকল্প, যা ব্যথা থেকে মুক্তি দেয় এবং স্থায়ী মসৃণ পেশি শিথিলকরণ এবং উন্নত রক্ত সঞ্চালনের মাধ্যমে নিরাময়কে উৎসাহিত করে। তবে রোগীদের তাদের চিকিৎসকের নির্দেশনাবলী সাবধানে অনুসরণ করা উচিত এবং উপযুক্ত ব্যবস্থাপনার জন্য যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা উচিত। অর্থাৎ আপনার যদি এ ধরনের সমস্যা হয় এবং আপনি Rectocare মলমটি ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে আপনি এটি প্রয়োগ করতে পারেন, অথবা ডক্টরের পরামর্শ অনুযায়ী অবশ্যই এই মলমটি ব্যবহার করবেন। ডক্টর বা স্বাস্থ্যসেবা কর্মীর পরামর্শ ছাড়া কোনোভাবেই এই মলমটি সেবন করবেন না। এই চ্যানেলের মাধ্যমে শুধু আপনাদেরকে রোগ সম্পর্কে এবং সেই রোগের জন্য আপনি কি ব্যবহার করতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হয়। Rectocare সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।